ফিক্সিংয়ে জড়িত ছিল রাজশাহী, সিলেট ও ঢাকা। এক ম্যাচ হারলেই মিলবে ৪০০ কোটি টাকা। এমন লোমহর্ষক সব খবর প্রকাশ করা হয়েছে দৈনিক প্রথম আলোর এক প্রতিবেদনে। ঢেলে সাজাতে গিয়ে BPL এর সর্বশেষ আসরে রীতিমতো হযবরল অবস্থার সৃষ্টি হয়েছিল। খালি চোখেই অনেক মুহূর্ত দেখে জেগেছে ফিক্সিংয়ের শঙ্কা। এবার তদন্ত প্রতিবেদনে সেই শঙ্কা আরও ঘনীভূত হয়েছে। কোথাও কোথাও নিশ্চিত হওয়া গেছে যে একাদশ BPL এ সত্যি আষ্টে পৃষ্ঠে জড়িয়েছিল ফিক্সিংয়ের বিষবাষ্প।
আরও চমকে দেওয়ার বিষয় হলো, এই অফার এসেছে সরাসরি ব্যাটিং সাইড থেকে খেলোয়াড়দের কাছে। অর্থাৎ ম্যাচের গতি নিয়ন্ত্রণে আনতে চাওয়া হয়েছিল ব্যাটসম্যানদের টার্গেট করেই, কারণ ব্যাটিং অর্ডারে ইচ্ছাকৃত ভুল করলে খুব সহজেই ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়া যায়। অভিযোগের তালিকায় উঠে এসেছে তিন দলের নাম: Dhaka capital, Sylhet Strikers, Durbar Rajshahi. এই তিন দলের কয়েকজন ব্যাটসম্যানকে নাকি টাকার লোভ দেখিয়ে ম্যাচ হারানোর জন্য প্রলুব্ধ করা হয়েছিল। তদন্তে জানা গেছে, মোট ১২ থেকে ১৪ জন খেলোয়াড় এই কেলেঙ্কারির সাথে জড়িত থাকতে পারেন। তাদের মধ্যে বেশিরভাগের বয়স ৩৫ বছরের উপরে, অর্থাৎ জাতীয় দলের ফেরার সুযোগ নেই বললেই চলে। কিন্তু সবচেয়ে আলোচনার বিষয় হচ্ছে, এই তালিকায় আছেন এমন একজন ক্রিকেটার যিনি সম্প্রতি সর্বশেষ শ্রীলঙ্কা সিরিজেও জাতীয় দলের হয়ে খেলেছেন। এ কারণে খবরটি আরও বেশি চাঞ্চল্যের সৃষ্টি করেছে। ভাবুন তো, এক ম্যাচ হারতে ৪০০ কোটি টাকার প্রস্তাব, যেখানে সাধারণ একজন ক্রিকেটারের গোটা ক্যারিয়ারের আয়ও এত বিশাল অঙ্কে পৌঁছায় না, সেখানে ব্যাটিং সাইডের এমন বিপুল অর্থ ব্যাটসম্যানদের সামনে তুলে ধরছে। উদ্দেশ্য একটাই, ম্যাচের ফল নিজেদের নিয়ন্ত্রণে নেওয়া এবং অনলাইন ব্যাটিং মার্কেট থেকে অস্বাভাবিক মুনাফা অর্জন করা। বিসিবির তদন্ত কমিটি বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সাথে নিয়েছে। তারা ইতিমধ্যে খেলোয়াড়দের জিজ্ঞাসাবাদ শুরু করেছে। প্রমাণ মিললে কঠোর শাস্তি আসতে পারে, আজীবন নিষেধাজ্ঞা পর্যন্ত হতে পারে অভিযুক্ত খেলোয়াড়দের জন্য। ভক্তরা সোশ্যাল মিডিয়ায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের প্রশ্ন, যে ক্রিকেটকে কোটি কোটি মানুষ ভালোবাসা আর বিশ্বাস দিয়ে সমর্থন করে, সেখানে কিভাবে কিছু খেলোয়াড় টাকার লোভে খেলার সততা নষ্ট করতে পারেন? একজন সমর্থক লিখেছেন, ক্রিকেট শুধু একটা খেলা নয়, এটা আমাদের আবেগ। এখানে যদি টাকার খেলায় মাঠের লড়াই বিক্রি হয়ে যায়, তাহলে আর বিশ্বাস রাখবো কোথায়? বাংলাদেশ ক্রিকেট বোর্ডও স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই ঘটনায় কোনো ছাড় দেওয়া হবে না। দোষী প্রমাণিত হলে শাস্তি হবে সর্বোচ্চ পর্যায়ের, কারণ দেশের ক্রিকেটের ভাবমূর্তি নষ্ট হওয়ার মতো ঘটনা আর হতে দেওয়া যাবে না। তাহলে দর্শক, এখন প্রশ্ন হচ্ছে, ৪০০ কোটি টাকার লোভে কি সত্যি কিছু খেলোয়াড় এমন ভয়ঙ্কর খেলায় জড়িয়ে পড়তে পারে, নাকি এর পিছনে আছে আরও বড় কোনো আন্তর্জাতিক সিন্ডিকেট? আপনারা কি ভাবছেন কমেন্টে জানিয়ে দিন। আর ক্রিকেটের ভেতরের সব খবর পেতে আমাদের সাথেই থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ক্রিকেটের প্রতিটি খবর সবার আগে পেতে আমাদের সাথেই।